জ্যাক, এক অসমাপ্ত স্বপ্ন, এক অনবদ্য লড়াই। দু হাজার পঁচিশ সালের সবচেয়ে প্রতীক্ষিত মুভি জ্যাকের গভীরে ডুব দিতে প্রস্তুত তো? রয়ের চোখে লাল দাগ, এক বাবার দুশ্চিন্তা আর এক স্বপ্নবাজ তরুণের অদম্য জেদ, সব মিলিয়ে এক শ্বাসরুদ্ধকর গল্প অপেক্ষা করছে আপনার জন্য। সন্ত্রাসীদের গোপন চক্রান্ত থেকে শুরু করে র এজেন্টদের কঠিন মিশন, আর এর মাঝেই জ্যাকের অবিশ্বাস্য উত্থান, কি নেই এই মুভিতে?
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো ExMovies চ্যানেল, আর দেরি না করে চলো শুরু করা যাক।
মুভির শুরুতে আমরা রয়ের এজেন্টদের দেখতে পাই, যারা খবর পান যে চারটি কন্টেনার অত্যন্ত সাবধানে অন্য একটি দেশ থেকে ভারতে আনা হচ্ছে। কন্টেনারগুলোতে কি আছে এবং কেন সেগুলো ভারতে আনা হচ্ছে সে সম্পর্কে কারও কোনো ধারণা নেই। এছাড়াও র অফিসারদের একটি বিশেষত্ব হল, তাদের অফিসে একটি ক্যালেন্ডার রাখা হয় এবং যেই দিন দেশে কোনো সন্ত্রাসী হামলা হয় সেদিন ক্যালেন্ডারে লাল দাগ দেওয়া হয়। তাই একজন সিনিয়র অফিসার মনোজ নামের এক এজেন্টকে বলেন, যা দরকার হয় করো, কিন্তু আমি আর একটি লাল দিন দেখতে চাই না। এই লাল দিন আমাদের পোশাকে একটি দাগের মতো, যতক্ষণ না এটি পরিষ্কার হচ্ছে ততক্ষণ আমি শান্তি পাব না। এজন্য যাও আর সেই কন্টেনারগুলো বাজেয়াপ্ত করো, আর যদি কিছু এমন তেমন ঘটতে চলেছে বলে মনে হয় তাহলে তা ঘটার আগেই থামিয়ে দাও। এতে মনোজ রাজি হয় আর তার টিমের সদস্যদের নিয়ে মিশনের জন্য প্রস্তুত হয়। পরের দৃশ্যে আমরা প্রসাদ নামের এক লোককে দেখতে পাই, যিনি একটি ডিটেকটিভ এজেন্সিতে আসেন। ডিটেকটিভ প্রসাদকে জিজ্ঞাসা করে, বলুন আমরা আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? প্রসাদ বলেন, কি বলবো, আমি আমার ছেলে জ্যাককে নিয়ে খুব চিন্তিত। এমন নয় যে আমার ছেলে ট্যালেন্টেড নয়, সে কিছুটা বেশি ট্যালেন্টেড। ছোটবেলায় সে ভালো ক্রিকেট খেলত, তাই আমি ভেবেছিলাম সে ক্রিকেটার হবে, কিন্তু সে ট্রেনিং নিতে রাজি ছিল না। এরপর জ্যাক ফুটবল খেলতে শুরু করে। আমি ভেবেছিলাম মনে হয় তার ফুটবল খেলা খুব পছন্দ, তাহলে সেটাই হোক, তাই তাকে ফুটবলের ট্রেনিংয়ে দিলাম। কিন্তু দুদিনের মধ্যেই জ্যাক সে ট্রেনিংও ছেড়ে দেয়। সেই ট্রেনিং ছেড়ে চলে আসে, আর এ পর্যন্ত সে চব্বিশ জন ভিন্ন কোচের কাছে গিয়েছে। তাদের প্রত্যেকেই জ্যাককে তাড়িয়ে দিয়েছে এই বলে যে সে ট্রেনিং করার মতো ছেলেই নয়। এই বিষয়ে আমার এবং তার মধ্যে ঝগড়া হয়েছিল। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি কি হতে চাও সেটা অন্তত জানাও, কিন্তু সে বলতে রাজি নয়। শুধু এটা বলে, যখন আমি কিছু হব তখন তোমাকে বলবো। কিন্তু আমি ভয় পাচ্ছি যে এই করতে করতে সে কোনো ভুল পথে না চলে যায়। তাই আমি আপনার কাছে এসেছি যাতে আপনি খুঁজে বের করতে পারেন সে কি করছে এবং কি হতে চায়। গোয়েন্দা বলেন, চিন্তা করবেন না, আমি আছি। আমার হাত আইনের চেয়েও লম্বা। আমি পুরো এ টু জেড সবকিছু আপনার সামনে নিয়ে আসব।
এটি শুনে প্রসাদ খুশি হয় আর গোয়েন্দাকে এক লক্ষ টাকা দিয়ে দেয়। আর বন্ধুরা, এখানে জ্যাক, যার স্বপ্ন একজন র এজেন্ট হবে, সে সরাসরি ইন্টারভিউ দিতে যায়, যেখানে অন্যান্য লোকেরাও এসেছে। জ্যাক তাদের মধ্যে একজন। সেখানে সে রাজ নামের একজন আইপিএস অফিসারের সাথে পরিচিত হয়, যিনিও র এজেন্ট হতে চান, তাই তিনিও ইন্টারভিউ দিতে এসেছেন। এখন জ্যাকের নাম নেওয়া মাত্রই জ্যাক সঙ্গে সঙ্গে ভেতরে যায় এবং সুটকেস ভর্তি ফাইল ইন্টারভিউয়ারের সামনে রাখে। সেই ফাইলগুলোতে জ্যাক পকেটমার এবং এই ধরনের ছোটখাটো অপরাধ সম্পর্কে লিখেছে, যা সে কারো সাহায্য ছাড়াই সমাধান করেছে। বন্ধুরা, ইন্টারভিউয়ার তাকে বলেন, সব কিছু ঠিক আছে, কিন্তু প্রথমে আমাদের এটা বলুন, আপনি কেন র এজেন্ট হতে চান, কেন সেনাবাহিনী বা পুলিশ নয়? তখন জ্যাক বলে, আপনার প্রশ্নটি একেবারে পারফেক্ট। দেখুন, পুলিশ আসলে দেশের ভেতরে কাজ করে। দেশে কোনো সমস্যা হলে তা সমাধানের দায়িত্ব পুলিশের। একইভাবে সেনাবাহিনী বর্ডারে থেকে দেশের বাইরের হুমকি থেকে রক্ষা করে। কিন্তু র দেশের সামনে এসে দাঁড়ায় যখনই কোনো বিপদ আসবে বলে মনে হয়। প্রথমে তারা তদন্ত করে এবং প্রথমে দেশকে বাঁচানোর চেষ্টা করে। সেই জন্যই আমি সবসময় দেশের সামনে দাঁড়াতে চেয়েছি।
আপনার উত্তর অসাধারণ, কিন্তু এখন আপনার ইন্টারভিউ শেষ। যদি আপনাকে নির্বাচন করা হয়, আমরা আপনাকে ফোন করে জানাব। এটি শুনে জ্যাক খুশি মনে চলে যায়, এই আশায় হয়তো সে চাকরিটা পেয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত বন্ধুরা, তার কাছে কোনো ফোন আসে না। এর পরের দৃশ্যে জ্যাক যখন বাড়ি ফিরছে, তখন রাস্তায় তার সন্দেহ হয় কিছু লোক তাকে ফলো করছে।
আপনারা তো জানেন বন্ধুরা, এরা আসলে সেই গোয়েন্দা সংস্থার লোক, যারা জ্যাক সম্পর্কে জানতে চায় সে কি করে। কিন্তু জ্যাক তো খুব চালাক, তাই সহজেই তাদের বোকা বানিয়ে পেছনে ফেলে চলে যায়। তাদের মধ্যে একটি মেয়েও রয়েছে, যার নাম আফসানা, এবং সেই গোয়েন্দা সংস্থার মালিকের মেয়ে, আর তাকেও বন্ধু জ্যাক সম্পর্কে জানার দায়িত্ব দেওয়া হয়েছে। জ্যাক বলে, লেডি, তোমার দ্বারা সম্ভব। মাত্র দশ সেকেন্ডে আমি জানতে পেরেছি যে তুমি আমার উপর নজর রাখছ। আমার পেছনে সময় নষ্ট করে কোনো লাভ হবে না। তোমার স্যান্ডেল ক্ষয় হবে, কিন্তু আমার সম্পর্কে কখনোই জানতে পারবে না।
এই কথা বলে সে চলে যায়। এটি দেখে আফসানা রেগে যায়। দেখে নিও, আমি আজ পর্যন্ত কোনো কেস হারিনি, এবারও হারব না। যাই হোক না কেন, আমি তার সম্পর্কে যতক্ষণ সবকিছু জানতে না পারি চুপচাপ বসে থাকব না। তখন জ্যাক রাজের কাছে আসে এবং বলে, তুমি কি রতে চাকরি পেয়েছ? রাজ বলে, না বন্ধু, এখনও ডাক আসেনি। তখন জ্যাক, চলো আমি তোমাকে এমন একটি রয়ের মিশন করাবো যার পরে র নিজেই আমাদের চাকরি দিতে আসবে। তখন রাজ তার কথা শুনে দশ দিনের ছুটি নেয়, অর্থাৎ সে যেখানে কাজ করে সেখান থেকে ছুটি নেয়। এখন জয় বলে, দেখ ভাই, আমি আব্দুল নামের একটি ছেলের সম্পর্কে জানতে পেরেছি। সে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে বলেছে যে সে ভারতের কোথাও একটি বিস্ফোরণ ঘটাবে।
আমি আব্দুল সম্পর্কে তথ্য পেয়েছি। সে কোনো সন্ত্রাসী সংগঠনের সাথে যুক্ত নয়, তবে তার কথাবার্তা থেকে বোঝা যায় তার ব্রেন ওয়াশ করা হয়েছে। সে কিছু লোকের সাথেও কথা বলেছে, আর তারাও তাকে বাজারে দেখা করে কিছু দেওয়ার জন্য ডেকেছে। আমার মনে হয় সন্ত্রাসীরা একে ব্যবহার করার চেষ্টা করছে, যাতে এর সাহায্যে তারা কোথাও বোমা বিস্ফোরণ ঘটাতে পারে। যদি আমরা এর ওপর নজর রাখি, তাহলে সে আমাদের সন্ত্রাসীদের ঘাঁটিতে নিয়ে যেতে পারে। আমাদের মিশনের নাম হবে অপারেশন বাটারফ্লাই। দারুণ নাম, তাই না? রাজু এটি শুনে অবাক হয়। বাহ ভাই, তুমি কি তথ্য জোগাড় করেছ? তাই তারা দুজন অপারেশন বাটারফ্লাই সাকসেসফুল করার জন্য আব্দুলকে নজরে রাখতে শুরু করে।
আর খুব সাবধানে জ্যাক আব্দুলের ওয়ালেটে একটি ট্র্যাকিং ডিভাইস লাগিয়ে দেয়, যাতে আব্দুলকে তারা কোথায় নিয়ে গিয়ে তার কাছে বোম দেবে সেই লোকেশন জানতে পারে। একই সময়ে রয়ের এজেন্টরাও তাদের এক্সপার্টের কাছ থেকে আব্দুল সম্পর্কে জানতে পারে যে আব্দুলের মতো আরও তিনজন লোক রয়েছে যাদের সন্ত্রাসীরা বোম দিতে যাচ্ছে, যাতে ভারতের চারটি ভিন্ন স্থানে একই সময়ে বিস্ফোরণ ঘটানো যায়। রয়ের লোকেরা সেই জায়গাগুলোর নামও জানতে পারে, দিল্লি, কলকাতা, মুম্বাই এবং হায়দ্রাবাদ। তাই রয়ের লোকেরা তখনই তাদের টিম নিয়ে সেই চারটি স্থানে পৌঁছে যায়, যাতে বিস্ফোরণ বন্ধ করতে পারে। যখন আব্দুল বোমা নেওয়ার জন্য সেই স্থানে যাচ্ছে, তখন জ্যাক এবং রাজ তাকে অনুসরণ করে। কিন্তু এখন আফসানা এটি দেখে ফেলে। সে জানত না আব্দুলকে, তাই সে সরাসরি আব্দুলের কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করে, তুমি কি জ্যাকের বন্ধু? সে তো তোমাকে অনেকক্ষণ যাবৎ ফলো করছে, তা সম্পর্কে কিছু জানলে আমাকে বলো না প্লিজ। বাস বন্ধুরা, এটা শুনে আব্দুল সতর্ক হয়ে যায়, কে আমাকে ফলো করছে? তখনই সঙ্গে সঙ্গে সে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু জ্যাক এবং রাজ তাকে ধরে ফেলে। জ্যাক তাকে বলে, যে তোকে বোমা নিতে পাঠিয়েছে তাকে ফোন কর আর আমার কথা বল, যাতে আমার জায়গায় আমি বোমা নিতে যেতে পারি আর সেই সমস্ত সন্ত্রাসী ধরতে পারি। দ্রুত বল।
আব্দুল দ্রুত তার সাথী আকবরকে ফোন করে। জ্যাক দেখতে কেমন আর সে কি পোশাক পরে আছে এটা জানায়। এখন আকবর তো কখনো আব্দুলকে দেখেনি, তাই সে জ্যাককেই আব্দুল মনে করে তার সাথে কথা বলা শুরু করে এবং তাকে সেই দিকটা বলে যেখানে বোমাটা পাওয়া যাবে। এখানে তুমি বোম পাবে, করে ফেলো ধামাকা।
বোমা বোঝাই ট্রাকের কাছে জ্যাক আসা মাত্রই রয়ের এজেন্টরা জ্যাককে সন্দেহ করে যে এটি অবশ্যই সে। এখন তারা জ্যাকের কাছে আসা মাত্রই রয়ের এজেন্টদের ড্রোন একটি বিল্ডিংয়ের ছাদে আকবরকে দাঁড়িয়ে থাকতে দেখে এবং এজেন্টরা জানতে পারে যে জ্যাক আব্দুল নয়, আব্দুল অন্য কোথাও অদৃশ্য হয়ে গেছে। তারা সবাই আকবরকে ধরার চেষ্টা করে, কিন্তু তাকে ধরার আগেই জ্যাক সেখানে এসে আকবরকে অজ্ঞান করে ফেলে এবং তাকে সাথে নিয়ে যায়। আব্দুলকে ধরে নিয়ে জ্যাক রয়ের এজেন্টদের মিশন নষ্ট করে দিয়েছে। বন্ধুরা, সমস্ত এজেন্ট চিন্তিত হয়ে পড়ে, আকবরকে কে ধরল? আমরা তো তাকে ধরিনি, তাহলে তৃতীয় ব্যক্তিটি কে যে আমাদের মধ্যে আসছে?
হতভাগ্য জ্যাক জানে না যে রয়ের লোকেরাও একই মিশনে থাকবে এবং তাদের মিশন নষ্ট করার পরে সে পালিয়ে যায়। এছাড়াও আকবর ধরা পড়লে সন্ত্রাসীদের নেতা
রেহমান নামের এক বৃদ্ধ বাকি তিনজনকে ফোন করে আর বিস্ফোরণের মিশন বন্ধ করতে বলে, আর বলে চারটি স্থানে একসাথে বিস্ফোরণ ঘটবে, না হলে না। অন্যদিকে জ্যাক একাই সন্ত্রাসী এবং র উভয়ের মিশন নষ্ট করে দিয়েছে। বন্ধুরা, এখন যখন র এজেন্টরা জ্যাক সম্পর্কে জানতে পারবে তখন কি হবে? তখন মনোজ আব্দুলকে কাস্টডিতে নিয়ে এসে বলে, বল তোকে হামলা করতে কে বলেছিল?
তখন আব্দুল বলে, আরে ভাই, আমি তো জ্যাক নামের এজেন্টকে সব বলেছি, কতবার বলবো? মনোজ অবাক হয়, জ্যাক নামের এজেন্ট আমাদের ডিপার্টমেন্টে কোথা থেকে এলো? এই লোকটিকে যে নিজেকে রয়ের এজেন্ট বলে তাকে ধরো, কারণ সম্ভবত এই সেই ব্যক্তি যে আকবরকে ধরেছে। এখন জ্যাককে খুঁজে বের করার জন্য রয়ের এজেন্টরা বাজারের সমস্ত দোকানের সিসিটিভি ফুটেজ চেক করে।
এর সাথে সাথে সন্ত্রাসীরাও জ্যাকের সন্ধান শুরু করে এবং কিছু খুঁজে বের করার জন্য সিসিটিভি ফুটেজও চেক করতে শুরু করে। কিন্তু এই অনুসন্ধানে র এবং সন্ত্রাসীরা একে অপরের সাথে সামনাসামনি চলে আসে। এখন রয়ের এজেন্টরা ভাবে যে আমরা ছাড়া এই লোকেরা কেন সিসিটিভি ফুটেজ চেক করছে, অর্থাৎ তারা কেন এটি চাইছে, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। তাই তারা সেই সন্ত্রাসীদের ধরতে চেষ্টা করে।
একই সময়ে জ্যাকও সেই সন্ত্রাসীদের ধরতে এসেছে, কারণ আকবর তাকে বলেছিল যে তার সাথীরা যে কোনো সময় তাকে বাঁচাতে আসতে পারে। কিন্তু এখানে জ্যাক সবচেয়ে বড় ভুল করে। সে মনোজকে সন্ত্রাসী ভেবে তাকে ধরে নিয়ে আসে, কারণ মনোজ সেজেছিলই এমনভাবে। এখন জ্যাক ভেবেছিল সে আকবরের সহযোগী, তাই সে তাকে ধরেছিল। হয়ে গেল উল্টাপাল্টা। প্রথমে জ্যাক রয়ের মিশন নষ্ট করেছে, আর এখন সে তাদের এজেন্টকে ধরেছে। জানি না কি হবে। তখন জ্যাক মনোজ এবং আকবরকে তাদের নিজ নিজ সহযোগীদের ফোন নম্বর দিতে বলে, যাতে তাদের সবাইকে ধরতে পারে। তখন আকবর তার সঙ্গীর নম্বর দেয় এবং মনোজ রয়ের এজেন্টের।
তাদের দুজনেরই লোক একটা হোটেলে আসে। জ্যাক বোরকা পরে হোটেলে পৌঁছায় যাতে সে সবাইকে ধরতে পারে। কিন্তু এখানেও একটি সমস্যা হয়। র এজেন্টরা তাদের প্রস্তুতি নিয়ে এসেছে যে আমাদের প্রধানকে ধরেছে, আমরা তাকে ছাড়ব না। এটা জ্যাক জানতে পারে সে একটি বড় ভুল করেছে, সে র এজেন্টকে ধরেছে। সে সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে মনোজের কাছে এসে বলে,
স্যার আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি। মনোজ তাকে বলে, তুই তো শেষ, আমি প্রথমে তোকে জেলে ভরব। প্রথমত তুই আমাদের মিশন নষ্ট করেছিস, আবার তুই আমাকেও কিডন্যাপ করেছিস। তখন জ্যাক বলে, স্যার যদি আপনি এটা করেন তাহলে আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে মুক্ত করতে পারবো না। তাছাড়া আমি যেটা করতে চাইছি সেটা আপনি হতে দেবেন না। আমি একা সন্ত্রাসীদের ধরে রতে আমার জায়গা পাকা করতে চাই। কিন্তু বন্ধুরা, রাজ চিন্তিত। এখন আমার আইপিএসের চাকরিটাও গেল, বড় সমস্যায় পড়ে গেলাম। আমি রয়ের এজেন্ট হতে চাই না, সন্ত্রাসীদের সামলানো আমাদের কাজ নয়, এটা তাদের কাজ। কিন্তু জ্যাক ইমোশনাল হয়ে তাকে বলে, ভাই, যখন মুম্বাইয়ের তাজ হোটেলে হামলা হয়েছিল তখন সেই হামলায় আমার মা মারা গিয়েছিল। আমার মাকে সন্ত্রাসীরা মেরেছিল। তিনি আমাকে বিশ্বাস করতেন যে একদিন আমি অবশ্যই সফল হব এবং বড় মানুষ হব।
কিন্তু তিনি এই পৃথিবী থেকে চলে গেছেন। সেই কারণে আমি এই কাজ ছাড়ব না। তুই যদি যেতে চাস তাহলে যা, আমি একাই এই সন্ত্রাসীদের তাদের আসল স্থান দেখানোর জন্য যথেষ্ট। রাজ বলে, যখন আমরা একসাথে মিশন শুরু করেছি তখন আমি মাঝপথে পালাতে পারি না, তাই আমিও তোর সাথে আছি। জ্যাক এটা শুনে খুশি হয়।
কিন্তু তারপর যেখানে জ্যাক মনোজ এবং আকবরকে বেঁধে রেখেছিল, আফসানা জ্যাকের পিছু করতে করতে সেখানে পৌঁছে যায় আর সে এটা দেখে অবাক হয় যে কেন সে তাদের দুজনকে বেঁধে রেখেছে। তখন ভুলবশত সে আকবরকে মুক্ত করে দেয়, যার ফলে আকবর আফসানাকে আক্রমণ করে এবং সঙ্গে সঙ্গে তার বন্ধুদের ফোন করে আর লোকেশন পাঠায় যাতে সবাই এসে তাকে এখান থেকে নিয়ে যেতে পারে। এখন আকবর প্রথমে মনোজকে আক্রমণ করে তাকে মারার চেষ্টা করে, কিন্তু জ্যাক সেখানে পৌঁছে মনোজকে বাঁচায়। এটা দেখে আকবর তার জীবন বাঁচাতে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু জ্যাকও তার পিছু ধাওয়া করে এবং রয়ের লোকেরা তাদের পিছু ধাওয়া করে। অন্যদিকে ততক্ষণে আকবরের সঙ্গীরাও সেখানে পৌঁছে যায়। অনেকক্ষণ যাবৎ চলা এই চেজিং সিন আর গুলিবর্ষণে আকবর সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু তার সমস্ত সঙ্গী নিহত হয় এবং রয়ের লোকেরা জ্যাককে ধরে ফেলে। এরপর জ্যাক ও রাজকে ধরে র অফিসে নিয়ে আসে, যেখানে মনোজ তাদের দুজনকে মারধর করতে থাকে আর বলে, মাথায় কি গোবর ভরা নাকি তোমাদের? তোমরা আমার পুরো মিশন নষ্ট করেছ। জ্যাক বলে, স্যার, আমরা আমাদের মিশন করছিলাম, আপনারা আমাদের মধ্যে এসেছিলেন, এটা আমাদের দোষ নয়। আমরা নিজেদের প্রমাণ করার চেষ্টা করছিলাম যে আমরাও এজেন্ট হওয়ার যোগ্য। মনোজ বলে, এজেন্ট বাদ দাও, তোমরা জোকার হওয়ারও যোগ্য না, তোমাদের ব্রেনের ঠিক নেই আর চলেছ এজেন্ট হওয়ার জন্য। শেষবারের মতো সতর্ক করে দিচ্ছি, আমাদের মিশনের মধ্যে মাথা কামালে ভালো হবে না। এই কথা বলে সে জ্যাক এবং রাজকে অফিস থেকে ধাক্কা মেরে বের করে দেয়। এখন জ্যাকের আশা ভেঙে যাওয়ায় সে বাড়িতে মন খারাপ করে বসে থাকে।
তার মন খারাপ দেখে তার বাবা চিন্তায় পড়ে যায়। তখন তার বাবা তাকে বলেন, দেখো বাবা, তুমি কি করছো আমি জানি না, তবে তোমার মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছে তুমি চিন্তিত। চিন্তা করো না, তোমার মায়ের যেমন তোমার উপর বিশ্বাস ছিল, আমারও তেমনই বিশ্বাস আছে যে তুমি একদিন অবশ্যই সফল হবে। এটি শুনে জ্যাক আবারও কিছুটা প্রেরণা পায় এবং তার বাবাকে বলে, দেখো বাবা, যে লোকেরা আমাকে চাকরি থেকে বের করে দিয়েছে তারাই একদিন চাকরির জন্য আমার কাছে আসবে, এটা আমার ওয়াদা। এই কথা বলার পর জ্যাক আবারও সন্ত্রাসীদের মিশনে লেগে যায়। আকবর পালিয়ে গিয়েছিল, কিন্তু জ্যাক তার ব্যাগ থেকে কানের ব্যথার একটি ওষুধ খুঁজে পেয়েছিল। সেই ওষুধটি নেপাল থেকে কেনা হয়েছিল। জ্যাক বুঝতে পারে যে আকবর নেপালে কোথাও লুকিয়ে আছে, যেখান থেকে সে ওষুধ কিনেছে। তাই জ্যাক সঙ্গে সঙ্গে নেপাল যায় এবং সেই দোকানে এসে বলে, আমি ওষুধটা চাই। দোকানের মালিক, যার নাম ইজামেল, তাকে দেখে অবাক হয়, তার এই ওষুধের কি দরকার। সে বলে, দুই দিন পর এসো, তাহলে এই ওষুধ পাবে। চলে যাওয়ার সময় জ্যাক দোকানের মধ্যেই একটি রেকর্ডিং ডিভাইস লুকিয়ে রাখে, যাতে যখন আকবর এখানে আসে আর আকবরের সাথে দোকানদারের কথোপকথন হয় তখন সে তা শুনতে পারে। তারপর বন্ধুরা, রোয়ের লোকেরাও খবর পায় যে আকবর নেপালে পালিয়ে গেছে।
কিন্তু যখন মনোজ জানতে পারে যে জ্যাক তার আগেই নেপালে পৌঁছে গেছে, তখন মনোজ হতবাক হয়ে যায় আর মনে মনে বলে, এ কখনো কি ঠিক হবে না? আমরা তাকে আমাদের মিশনে না আসার কথা বলেছিলাম, কিন্তু সে শোনেনি। এখন আমরা তাকে ছাড়ব না, আগে তাকে ধরো। এখানে আকবর ইজামেলের দোকানে আসে, যেখানে ইজামেল তাকে বলে, ভারতের চারটি স্থানে হামলার মিশন তোর দ্বারা তো সম্ভব হল না, তাই রেহমান একটি নতুন দল গঠন করেছে এবং এখন সেই লোকেরা এই চারটি স্থানে হামলা করবে। তাই এখন তোকে রেহমানের আর কোনো দরকার নেই, চলে যায় এখান থেকে। আর হ্যাঁ, গতকাল একজন লোক তোর মতো একই ওষুধ চাইতে এসেছিল, আমার মনে হয় সে একজন পুলিশ, তাই অন্য কোথাও লুকিয়ে পড়, না হলে তোর আর রক্ষা নেই। জ্যাক রেকর্ডিং ডিভাইসের মাধ্যমে এইসব কিছু শোনে। তখনই মনোজ এবং তার টিম আকবরকে ধরার জন্য সেখানে পৌঁছায়, কিন্তু এর মধ্যে জ্যাক এসে আকবরকে সেখান থেকে নিয়ে যায়। এখন জ্যাক একটি মুখোশ পরেছিল, এজন্যই আকবর চিনতে পারে না যে জ্যাক তাকে সাহায্য করেছে। কিন্তু মনোজ জ্যাকের মুখোশ খুলে তার দিকে বন্দুক তাক করে বলে, প্রথমত তুমি মিশন নষ্ট করেছ এবং এখন তুমি সন্ত্রাসীদের পালাতে সাহায্য করছ। আমার আগেই বোঝা উচিত ছিল যে তুমিও তাদের সাথে জড়িত। কিন্তু জ্যাক তাদের বলে, রেহমানের কাছে পৌঁছানোর একমাত্র উপায় আকবর। যদি সে মারা যায় তাহলে আমরা কখনোই রেহমানের কাছে পৌঁছাতে পারব না। মনোজ বলে, রেহমান কিভাবে বেঁচে গেল?
দশ বছর আগে রেহমান এবং তার তিনশো সন্ত্রাসীদের গ্রুপকে একটি সার্জিক্যাল স্ট্রাইকে মেরে ফেলেছিলাম। কিন্তু বন্ধুরা, এখানে জ্যাক ইজামেলের রেকর্ড শুনে শুনিয়ে তাকে বলে, এখন তো বিশ্বাস হল, আমিই রেহমানকে খুঁজে বের করেছি এবং সে এখনও বেঁচে আছে।
এখনও যদি আপনারা আমাকে মারতে চান তো মারতে পারেন। মনোজ এটি শুনে অবাক হয়। সে বলে, ঠিক আছে, এই মিশন শেষ করতে আমাদের সাথে যোগ দাও। তবে হ্যাঁ, এর মানে এই নয় যে আমরা তোমাকে রোতে অন্তর্ভুক্ত করেছি। কিন্তু জ্যাক তাদের সাথে যেতে রাজি নয়। দেখো, এই মিশনটা শুধু আমার, আমি একা এটা সমাধান করব। কিন্তু তখন মনোজ আফসানাকে নিয়ে সেখানে আসে এবং জ্যাককে বলে, সে তোমার সম্পর্কে তথ্য পাওয়ার চেষ্টা করতে করতে এখানে পৌঁছেছে, আর যদি তুমি আমাদের সাথে না যাও তাহলে আমি আফসানা এবং তার পুরো সংস্থাকে ন্যাশনাল সিকিউরিটি থ্রেট অভিযোগে ফাঁসিয়ে দেব। হতভাগা জ্যাক আফসানার জন্য তাদের সাথে যেতে রাজি হয়, কারণ সে তাকে পছন্দ করতে শুরু করেছে। একই সাথে সে ভেতরে খুব খুশি অনুভব করে যে তাকে এইমাত্র মিশনে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই দিন আর বেশি দূরে নয় যখন সে এজেন্টদের মধ্যে অন্তর্ভুক্ত করবে। তাই এখন সবাই একসাথে আকবরকে খুঁজতে শুরু করে যাতে তারা তার মাধ্যমে রেহমানের কাছে পৌঁছাতে পারে। কিন্তু যখন তারা তাকে খুঁজে পায় তখন সে ইতিমধ্যেই মারা গেছে, কেউ তাকে আগেই মেরে ফেলেছে। আর সেখানে রো এজেন্টদের জন্য একটি নোটও রয়েছে।
কাল ভারতে বিস্ফোরণ হবে, যদি তোমরা থামাতে পারো তাহলে থামাও, তোমাদেরই রেহমান।
এটি পড়ার পর সবার হুঁশ উড়ে যায়। এখান থেকে কিভাবে হামলা বন্ধ করবে? শুধু আকবরই ছিল যে আমাদের রহমানের কাছে নিয়ে যেতে পারত, সে তো মারা গেছে। আসলে বন্ধুরা, আকবরকেও রহমানই মেরেছিল, কারণ রহমান জানতে পেরেছিল তার মাধ্যমে র এর লোকেরা তার কাছে পৌঁছাতে চায়। কিন্তু এখনও সে র এর লোকদের থেকে এক ধাপে গিয়ে আছে। এখন কোনো আশা নেই। এরপর জ্যাকের মাথায় সঙ্গে সঙ্গে একটি বুদ্ধি আসে। সে গোপনে ইজামেলকে ফলো করে। বন্ধুরা, তোমরা কি সেই ওষুধ বিক্রেতাকে ভুলে গেছ? আর তাকে ধরে প্রথমে তাকে ভালো করে ধোলাই করে। সে বলে, বল কোথায় পাবো তোদের রহমানকে? এত মারধরের পর ইজামেল ভেঙে পড়ে, তাই সে তাকে রহমানের ঠিকানা বলে দেয়। সেই জন্যই মনোজ এবং বাকিরা রহমানকে ধরতে বেরিয়ে যায়, কিন্তু জ্যাক সেখানেই থাকে যাতে এবার তার কারণে মিশন আবার নষ্ট না হয়। কিন্তু সবাই চলে যাওয়ার পর যখন জ্যাক ইজামেলের দিকে তাকায়, তখন তাকে খুব খুশি দেখাচ্ছিল। জ্যাক বুঝতে পারে না যে তাদের প্রধান সন্ত্রাসী ধরা পড়তে চলেছে এবং সে এত খুশি হচ্ছে কেন। তখন জ্যাকের মনে সন্দেহ জাগে। তখন তার মাথায় জট খুলে সে বুঝতে পারে ইজামেল রেহমানের অবস্থানের বিষয়ে মিথ্যা বলেছে। সে একটি মিথ্যা ঠিকানা দিয়েছে। আর মনোজ এবং অন্যরা সেখানে যাওয়া মাত্রই সেখানে সন্ত্রাসীরা প্রস্তুত থাকবে, যারা র এজেন্টদের মেরে ফেলতে পারে। জ্যাক এটা জানার পর ভয় পেয়ে যায়, এটা আমার দ্বারা কি হয়ে গেল, আমারই সবাইকে বাঁচাতে হবে। তাই সে সঙ্গে সঙ্গে বাইক নিয়ে মনোজ এবং গাড়ির থেকে অন্যদের আগে চলে যায় এবং ইজামেল যেখানে বলেছিল রহমানকে পাওয়া যাবে সেখানে যায়। আর ওখানে হাজার হাজার সন্ত্রাসী র এজেন্টদের আসার জন্য অপেক্ষা করছে, কারণ ইজামেল তাদের ধরার জন্য ভুল ঠিকানা দিয়েছিল।
সন্ত্রাসীরা সমস্ত এজেন্টকে বন্দি করে এবং তাদের একটি ট্রেনে নিয়ে আসে, যেখানে এখন রহমান আছে। রহমান মনোজকে বলে, তুমি কি জানো আমার পরিকল্পনা ভারতে বিস্ফোরণ ঘটানো ছিল না? আমার পরিকল্পনা ছিল শুধু র এজেন্টদের হত্যা করা। বোম ব্লাস্টের কথা শুনতেই যখন সমস্ত র এজেন্ট সেখানে পৌঁছাত তখন আমরা সবাইকে মেরে ফেলতাম, কিন্তু এই জ্যাক মাঝখানে এসে সবকিছু নষ্ট করে দিল। আজও ভারতের সমস্ত এজেন্ট আমার নিশানায় আছে। আমার একটি ইশারায় সমস্ত এজেন্ট মারা যাবে। তোমাদের ধরা সবচেয়ে কঠিন কাজ ছিল, কিন্তু দেখো আজ তোমরাও আমার সামনে অসহায়ের মতো বসে আছো। তোমরা আমার তিনশো জন লোককে মেরেছিলে, কিন্তু আমি ভারত থেকে র এজেন্টদের প্রতিটি চিহ্ন মুছে ফেলব এবং তারপর আমার প্রতিশোধ সম্পূর্ণ হবে।
রেহমান এখানে কথা বলছিল। অন্যদিকে জ্যাক একই ট্রেনের অন্য কামরায় উপস্থিত, যেখানে সন্ত্রাসীরা তাকে গুলি করতে চায়। কিন্তু জ্যাক খুব সাহসের সাথে সেই কামরায় উপস্থিত সমস্ত সন্ত্রাসীকে মেরে ফেলে। বন্ধুরা, তার সামনে সমস্ত সন্ত্রাসীকে একেবারে দুর্বল দেখাচ্ছে। এরপর সে সেখান থেকে মনোজের কাছে এসে বলে, রেহমানের মুখে আমার প্রশংসা শুনেছেন তো? তখন থেকে আপনি বলছিলেন যে আমি আপনার মিশন নষ্ট করেছি, অথচ আমি আপনার জীবন বাঁচিয়েছি আর আজও বাঁচাচ্ছি। এই কথা বলে সে রেহমানকেও মেরে ফেলে। একই সাথে সে রাজকে সেই সমস্ত সন্ত্রাসীদের ঠিকানা পাঠায় যারা র এজেন্টদের মারার জন্য নিশানা করছে। সে সঙ্গে সঙ্গে সেই সমস্ত সন্ত্রাসীকে হত্যা করে, যার ফলে সমস্ত এজেন্টের জীবন রক্ষা পায় এবং এইভাবে জ্যাক প্রমাণ করে সে একজন র এজেন্ট হওয়ার যোগ্য। তখন মনোজও অনিচ্ছা সত্ত্বেও তাকে এজেন্টদের মধ্যে অন্তর্ভুক্ত করতে বাধ্য হয় আর জ্যাকের অনুরোধে রাজকেও পরবর্তী এজেন্ট করা হয়। কিন্তু হতভাগা জ্যাকের বাবা এখনও বুঝতে পারেননি যে তার ছেলে কি করে। আফসানা তাদের রিপোর্ট দেয়, যা সম্পূর্ণ ফাঁকা। সে বলে না যে সেও জানতে পেরেছে জ্যাক কি করে। আফসানা এই মিশনে তার সাথে থাকার সময় তাকে পছন্দ করতে শুরু করেছিল। প্রসাদ বলে, এই ফাঁকা রিপোর্ট দিয়ে আমি কি করব? ঠিকই বলেছেন, কারণ জ্যাক তো কিছুই করে না, তাহলে আমি এতে কি লিখব? এরপর জ্যাক তার ট্রেনিংয়ের জন্য বাড়ি থেকে চলে যায়। এর সাথে মুভিটি এখানেই শেষ হয়।
বন্ধুরা, মুভিটি কেমন লাগলো তা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন এবং যদি ভালো লেগে থাকে তবে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে সেটিও করে ফেলুন। নতুন দিনে নতুন গল্প নিয়ে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই।